কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার পরিকল্পনাতে পুরা পানি ঢেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। চিন্ময় কৃষ্ণা দাস এই ইস্যুকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের যে একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছিল, আস্তে আস্তে সেটা কাটতে শুরু করেছে। আবার জুলাই আগস্ট পরবর্তী যে সময়টা ছিল, ওই সময়ে একাট্টা হইয়া যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল তাদের মধ্যেই ক্ষমতাকে কেন্দ্র করে বিভিন্ন কারণে আমাদের সমন্বয়কদের মধ্যে কেউ কেউ বড় বড় পোস্টে গেছে, কেউ পদ পদবি পায়নি, নানান ঝক্কি ঝামেলার কারণে এই শক্তিটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আর এই শক্তিটা যখন বিচ্ছিন্ন হয়েছে, স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগ তাদের রাজনীতি করার বা তারা যেটা করার দরকার, আজকে আওয়ামী লীগের জায়গায় অন্য দল থাকলে তারাও এটাই করতো, তো সেই খেলাটাই আওয়ামী লীগ খেলতে চেয়েছে। তবে আওয়ামী লীগের হাতে বড় একটা শক্তিশালী অবস্থান ছিল ভারত। তো ভারতের এই ইস্যুটা মানে চিন্ময় কৃষ্ণদাস ইস্যুতে আওয়ামী লীগ সরাসরি তার পক্ষে ছিল। হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে বলে তারাও বিভিন্ন ধরনের কিন্তু মেসেজ দিচ্ছিল পত্রিকাতে, ফেসবুকে, আন্তর্জাতিক অঙ্গনে। তো এইটা কিন্তু দেখেন যে যেই দলই করি, কিন্তু বাংলাদেশের স্বার্থ নিয়ে যখন কোনো রকম ষড়যন্ত্র খেলা রচিত হবে, সেখানে আমরা কখনোই রাজনৈতিক দলগুলোর সাপোর্টে যাওয়ার সুযোগ নাই বাংলাদেশের পক্ষে। যখন একটা দলের বিপরীতে একটা অভিযোগ আনা হয় সেটা এক জিনিস, কিন্তু যখন দেশের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, দেশের জনগণের বিরুদ্ধে আনা হয়, তখন সেটা কিন্তু আরেক জিনিস। তো আওয়ামী লীগ যেখানে আপনার এই হিন্দু এবং ইসকন প্লাস চিন্ময় কৃষ্ণা এই তিনটির সাথে নতুন একটা খেলা কিন্তু আসলেই শুরু করেছিল। তবে সেই খেলাতে পুরা পানি ঢেলে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে তিনি একটা জাতীয় ঐক্য টাইপের টিম গঠন করেছেন। প্রত্যেকটা রাজনৈতিক দলকে ভারতের এই ইস্যুতে প্রপার প্রপাগান্ডা, মিথ্যাচার, বিভিন্ন ইস্যুতে তিনি কিন্তু একটা ঐক্য গড়ে ফেলেছেন। এরপরে আজকে তিনি যেটা করছেন সেটা আরেকটু ডাইমেনশন আমার কাছে মনে হয় যে এই ঘটনার মধ্যে তৈরি করছে। বাংলাদেশের যারা কি বলা হয় যে আমাদের যারা ধর্মীয় সম্প্রদায়গুলো আছেন, তাদের যারা প্রধান আছেন বিভিন্ন ধর্মের, তাদেরকে আজকে ডক্টর ইউনূস ডেকেছেন এবং তাদের সাথেও আজকে তিনি একটা বৈঠক আয়োজন করেছেন। সেই বৈঠকে এখানে নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো আজকে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছেন, বিভিন্ন মাইনরিটি, বিভিন্ন, তারা সবাই এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে, যে কিভাবে আসলে এই উদ্ভূত পরিস্থিতিকে মোকাবেলা করা যায় এবং বাংলাদেশকে অস্থিতিশীলতার হাত থেকে রক্ষা করা যায়, সাম্প্রদায়িক উস্কানির হাত থেকে রক্ষা করা যায়। তো এখানে যারা ধর্মীয় নেতারা আসছেন, আমি সবার মন্তব্য দেখছি, সবাই যথেষ্ট পজিটিভ বলেছেন। ইভেন বলছেন একটা সম্প্রীতির বন্ধন প্লাস একটা মেলা চান। আমার মনে হয় যেটা খারাপ না, আইডিয়াটা এই মুহূর্তে ভালো, যে হিন্দুদের মধ্যে যারা একদম বড় বড় লেভেলের মানুষ আছেন, সাধারণ জনগণ তো ভাই হিন্দু মুসলমানের মধ্যে আমরা কিন্তু পলিসি টলিসি বুঝি না। আমরা বুঝি ভাই ফেসবুকে একটা ভিডিও আসছে, কোনো কথা নাই, যাইয়ে এখনই অ্যাকশন হবে, ইমান জাগাইতে হবে, এবার হিন্দুদের ইমান হোক আর মুসলমানের ইমান হোক। কিন্তু যারা ধর্মীয়ভাবে লিড করেন, এদের মধ্যে অনেক ভালো মানুষ আছে যারা বুঝের মানুষ যে না এখন আসলে কি হচ্ছে দেশে, এ মুহূর্তে কি করা যায়, বা হিন্দুদের মধ্যে যারা পলিটিশিয়ান আছেন তারাও কিন্তু এই ইস্যুগুলোতে ওইভাবে কথা বলেন নাই, বা যারা ধর্মীয় নেতা আছেন বাংলাদেশে বিভিন্নভাবে প্রত্যেকটা ধর্মেরই অনেক বড় বড় জ্ঞানী বুজুর্গ আছেন, পণ্ডিত আছেন, তো তারাও কিন্তু আসলে ওইভাবে মাঠে নামেন নাই। বাট রাইট now বাংলাদেশের স্বার্থে প্রত্যেকটা ধর্মীয় যারা দল আছেন বা গোষ্ঠী আছেন তাদের নেতাদেরকে নিয়ে আজকে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের দৃশ্য, সেই বৈঠকের ছবি গতকালকে সারা বাংলাদেশের রাজনৈতিক যে ছবি আমরা দেখছি এগুলো এই মুহূর্তে একটা পজিটিভ, তবে আওয়ামী লীগের জন্য অনেকটা নেগেটিভ অবস্থা ধরছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য দিয়েছেন যে তৎকালীন প্রেক্ষাপটে এমন ছিল যে একটা মারলে চারটা আসে, আর এখন চারটা মারলে চল্লিশটা দাঁড়াবে। ভয়ের কিছু নাই, জাতীয় ঐক্যে ফাটল ধরে নাই, ইভেন যে কোনো পরিস্থিতিকে মোকাবিলায় আমরা ঠান্ডা হয়ে যাই না। তিনি কিন্তু কথাগুলো সোজা আওয়ামী লীগকে মেনশন করছেন যে এখানে আওয়ামী লীগ ওই সময় যে প্রেক্ষাপটটা দেখছিল, তো এখনকার প্রেক্ষাপট দেখে বিভিন্ন জাতি গোষ্ঠী দলাদলি, কলেজে কলেজে মারামারি, ছাত্রদের মধ্যে দৌড়াদৌড়ি, এরকম একটা ফাটল যেটা হয়েছে এটা দেখে খুশি হওয়ার কিছু নাই। সমন্বয়করা বা বাংলাদেশের পলিটিশিয়ানরা এখনো এক আছে, তবে এটা প্র্যাকটিক্যালি স্বার্থের উপর আসলে হয়তো বোঝা যাবে কতটুকু এক আছে। বাট রাইট now যে পরিকল্পনা হয়তো বা আওয়ামী লীগের ছিল, আমরা প্রকাশ্যে দেখেছিও কিছু কর্মকাণ্ড, সেইখানে এটা হতাশাজনক আওয়ামী লীগের জন্য যে বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে যে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করলে সরকার ছাড় দিবে না। দেশে যারা আছে কোনো রকম কর্মকাণ্ডে অংশগ্রহণ করলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিবে, কঠোর শাস্তি নিশ্চিত করা হবে। আমাদের উন্নত বিশ্বে একটা কথা আছে, কাস্টমার is king, মানে এটা ব্যবসার একটা পলিসি হচ্ছে customer is king plus customer is always right. তো এই কথাটার ব্যাখ্যাটা পরে দিব, এটা নোট রাখেন। বাংলাদেশের সাথে এক ধরনের পাঙ্গা নিয়েছে ভারত, এটা বাংলাদেশের সাথে পাঙ্গা নিয়েছে ভারত আমি মনে করছি, কেননা আমাদের দেশের একটা আভ্যন্তরীণ ইস্যুকে কেন্দ্র করে এদের মিডিয়ার গুজবের কারণে এদের জনগণ বিভ্রান্ত হয়েছে। তাদের দেশের জনগণের দোষটা আমি কমে দিচ্ছি, কারণ মিডিয়া যখন রাষ্ট্রীয়ভাবে একটা গুজব প্রচার করে তখন স্বাভাবিকভাবে মানুষ এটাকে বিশ্বাস করে। তো ভারতের এই গুজব মিডিয়ার কারণে ভারতের জনগণ আমাদের উপর ক্ষিপ্ত, এটা বাস্তবতা। প্র্যাকটিক্যালটা আপনারা অনেকে জানেন না যারা ভারত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো এই ইস্যুতে ফাইনালি বিষয়টা কোথায় গড়ালো, যে বাংলাদেশকে তারা চিকিৎসা দিবে না, তাদের হাসপাতালে ঢুকতে গেলে প্রণাম করতে হবে, পাশাপাশি হোটেলে মানুষ জায়গা দিবে না, ওই দেশে ঘুরতে গেলে সিম কিনতে পারবে না, ট্যাক্সিতে চড়বে না, নানান ধরনের একটা ট্রেন্ড হিসাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান নাম লেখালো। তো এর মাঝখানে ভারত জোশে এসে যে কাজটা করছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আমার কাছে মনে হয় আর কি, তারা যেটা করলো, এই যে হাসপাতালগুলা গণহারে বাংলাদেশিদের সেখানে চিকিৎসা দিবে না ঘোষণা দিল, এটাতে লসটা কার হইল? লস কিন্তু ভারতেরই হচ্ছে। নিজের নাক কাইটা অপরের যাত্রা ভঙ্গ করা ঘটনাটা আর ভারতের এই কর্মকাণ্ডগুলো সেম। তো গেল এক সপ্তাহ যাবৎ এই যে উত্তেজনা, এর মাঝখানে কলকাতার হাসপাতালগুলো অনেকটা খা খা করছে। উত্তাল পরিস্থিতির কারণে বাংলাদেশিরাও যাচ্ছে না, আবার বাংলাদেশের তারাও ভাবতেছে আমরা অন্য জায়গায় গিয়ে চিকিৎসা নেব। পাশাপাশি ভারতের পর্যটন যে হোটেলগুলো আছে সেগুলো খা খা করছে, দোকানপাটও খা খা করছে। তো এই পরিস্থিতিতে চিকিৎসার জন্য ভারতে যাওয়া বাংলাদেশি রোগীদেরকে বয়কট করার যে সিদ্ধান্ত ছিল, দেশটির চিকিৎসকদের কেন্দ্রীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তারা একটা সংবাদ সম্মেলন করে নতুন সিদ্ধান্ত দিয়েছে, যেটা আমরা মনে করছি ঝুঁকে গেছে। ব্যবসা করতে হবে, আবার আসেন, আপনি ব্যবসা করতে গেলে কাস্টমার লাগবে ভাই, ফাইন, আপনারা ভালো চিকিৎসা দেন, সেই কারণে তো বাংলাদেশ থেকে বিলিয়নস অফ ডলার আপনাদের দেশে ঢুকছে। মাগনা তো আর চিকিৎসা করেন না, তাই না? আর একটা চিকিৎসার উদ্দেশ্যে গেলে সেখানে কত ধরনের ব্যবসা বাণিজ্য তৈরি হচ্ছে। আপনার গতকালকেই কলকাতায় এক সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দিয়েছে আপনার যদি দেখি সংগঠনটির পশ্চিমবঙ্গ শাখা, আইএম এর পশ্চিমবঙ্গ শাখার সদস্য এবং চিকিৎসক এন কাঞ্জিলাল এবং কৌশিক চৌধুরী সংবাদ সম্মেলন করেছেন। তারা বলছেন, চিকিৎসা পরিষেবা নিতে পশ্চিমবঙ্গে আসা রোগীদের দেশের জাতীয় পতাকা প্রণাম করে ঢোকানো এবং রোগী না দেখা চিকিৎসা শাস্ত্রের নিয়মের পরিপন্থী। খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন, আমরাও ধন্যবাদ জানাই। শিক্ষিত মানুষের মতন কথা, ডাক্তাররা শিক্ষিত মানুষ, অনেকে আবেগের বসে এসা এটার একটা রেশারেশিতে নিয়ে গেছিলেন, অ্যাজ এ রেজাল্ট ব্যবসা কিন্তু ক্ষতি হচ্ছিল, সুনামও নষ্ট হচ্ছিল। তো তারা বলছেন চিকিৎসকদের কাছে সকল রুগী রুগী, এটা কিন্তু সত্য সারা পৃথিবীতে। ডাক্তারের কাছে রুগী মানে রুগী, সে কি সন্ত্রাসী, সে কি কোন দেশি, ডাজন্ট ফ্যাক্ট। চিকিৎসকদের কাছে রুগীদের কোনো জাত, ধর্ম এবং দেশ হয় না। দেখেন, আমরা প্রশংসা করছি সুন্দর বক্তব্যগুলোর জন্য। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের দুই সদস্য বলছেন, ভারতে আসা বাংলাদেশি রোগীদের কোনোভাবেই চিকিৎসা বন্ধ কিংবা হয়রানি করা যাবে না, বাংলাদেশি রোগীদের চিকিৎসা দিতেই হবে। দুই দেশের মধ্যে চলমান অস্থিরতায় রোগীদের যেমন ক্ষয়ক্ষতি হচ্ছে, তেমনি আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে ভারতের এই মেডিকেল হাসপাতালগুলো। এই অস্থিরতা অচিরেই কাটবে এবং তারা যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশি রোগীদের চিকিৎসা পরিষেবা দিবে, এটা তারা আশা করছেন। শীঘ্রই বাংলাদেশি রোগীদের জন্য হেল্পলাইন নম্বর চালু করা হবে। চিকিৎসক এন কাঞ্জিলাল এবং কৌশিক চৌধুরী বলছেন, ওই নম্বরে কল করে বাংলাদেশি রোগীরা চিকিৎসা সংক্রান্ত সব ধরনের সহায়তা পাবেন। সম্প্রতি আপনার হাসপাতাল এবং হোটেলের দরজা বাংলাদেশিদের জন্য বন্ধের ঘোষণায় ভারতের ব্যবসায়ীরা এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে এবং কি তারা বাংলাদেশিদের জন্য বিশেষ ছাড়েরও ঘোষণা করেছেন। আমরা যদি দেখি যে বলছেন কলকাতার ব্যবসায়ীদের সংগঠন বেঙ্গল চেম্বার অব কমার্সের সদস্য যিনি আছেন অনির্বাণ, তিনি বলছেন চলমান ইস্যুতে দুই দেশের ব্যবসায় কোনো প্রভাব পড়বে না, বাট পড়েছে অলরেডি, রাজনৈতিক উত্তাপ যেন ব্যবসায় না পড়ে। এখন এটা কিন্তু দুই দেশের কি বলা হয় যে মধ্যে আসলে সমস্যা তৈরি তো কিছুটা করছে। তবে আমরা চিকিৎসা করবো টাকা দিয়া, ভারতের মধ্যে অন্য জায়গায় করার মতন ইস্যু আছে, তো ভারতে যাইয়া করতে গেলে ভারতের এখানে লসের জায়গাটা বেশি, আমাদের হয়তো একটু সাময়িক কষ্ট হবে, বিকল্প আমরা খুঁজে নিব। তো তারপরে ভারতের যে ডাক্তারি সংগঠন যেটা আছেন, কেন্দ্রীয় সংগঠন, আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই তাদের এই বিচক্ষণ সিদ্ধান্তের জন্য। ভালো থাকুন, অসুস্থ হলে আমরা যাবো, সমস্যা নাই, টাকা পয়সা কিছু পাইলেন, পেট কটা পেট ভরে খাইয়েন, ঠিক আছে? আর আমরা ভালো চিকিৎসা নিয়ে আসবো।